আমরা আজকে দুনিয়ার লোভে পড়ে আখিরাতকে আমরা ভুলে গিয়েছি, পরকালকে আমরা ভুলে গিয়েছি, কবর জগৎকে আমরা ভুলে গিয়েছি। আল্লাহর নবীর সাহাবীরা কবর যখন যাইতেন, কবর দিকে তাকায় তাকায় কাঁদতেন, আরে কবর, এই কবর আমি কেমনে তখন, যেই কবর আমার কোনো সামান নাই, যেই কবর আমার কোনো বাতি নাই, যেই কবর আমার কোনো সাথী নাই। ঠিক না ঠিক? উসমান জিন্নুর রাদিয়াল্লাহু তাআলা কবর বারদা যাইতেন আর বেশি বেশি কাঁদতেন, জিজ্ঞাসা করতেন আপনি এত বেশি কান্দেন কেন? উসমান জিন্নুর বলে এই জন্য আমি কান্দি, কবর হলো আখিরাতের পহলে মঞ্জিল, কবর যে আটকায় যায় জায়গা জায়গা আটকায় যাম। ঠিক না ঠিক? কবর আটকায় গেলে জায়গা জায়গা আমি এই জন্য হাজা কুতুবুদ্দিন একটি ঘটনা আছে, বলবো নি আপনাদের সামনে, বলবো। হাজা কুতুবুদ্দিন উনি উনার আল্লাহু আকবার হাদেমদেরকে বললেন, হে আমার হাদেমরা শোনো, আমি যদি পৃথিবীতে বিদায় হয়ে যাই তোমাদের কাছে আমি একটা অনুরোধ করে যাই, অনুরোধ হইল আমার বিদায়ের পরে তোমরা একটা কাম করবা, এমন লোক দিয়ে আমার জানাজার নামাজ পড়াইবা যারা জীবনের তাহাজ্জুদ নামাজ কাই জানাই। এত আসতে সুবহানাল্লাহ। এক নম্বর, যার জীবনের তাহাজ্জুদ নামাজ কাই জানাই এমন লোক আমার জানাজার নামাজ পড়াইবা। আল্লাহু আকবার বলেন। দুই নম্বর হলো তার ভিতরে ওই দুই নম্বর গুণ তার ভিতরে থাকতে হবে, যেই ব্যক্তির জিন্দিগিতে আসর নামাজ ছুটে নাই। একটা হলো তাহাজ্জুদ, আর একটা হলো কি আসর। তিন নম্বর হলো যার জীবনতে বেগানা মহিলা কোনো দিন দেখে নাই। আল্লাহু আকবার বলেন। আমরা এমনি চাইতে মালটা বালা রে, ও ও মালটা বালা, সত্য বলছি না মিথ্যা? আর চার নম্বর গুণ হলো আল্লাহু আকবার, যার জিন্দিগিতে ফজরের সুন্নত কাইজা হয় নাই। এত আসতে সুবহানাল্লাহ। আর যদি চার গুণওয়ালা ব্যক্তি না পাও, আমার লাশটা নিয়ে গাঙ্গের ফালে এমনি নিয়ে ফালাই দিও। আর চার গুণওয়ালা ব্যক্তি যদি পাও তাহলে আমার জানাজার নামাজ পড়াইও, আল্লাহ আমার দরকার নাই। মনে করেন ঈদগার আমার লাশ লইয়া গেলেন, ঈদগার মাঠে লাশ লইয়া গেছে, এখন যে জানাজার নামাজ পড়াইব, মাইক দিয়ে এলান দিছে, যার ভিতরে চারটা গুণ আছে এমন গুণওয়ালা ব্যক্তি তার জানাজার নামাজ পড়াবে। এখন তো কেউ আয় না, কেউ তো আর আয় না।
মাগরিবের নামাজের সময় হয়ে যায়, কেউ কিন্তু তারা জানাজার নামাজ পড়তে আসে নাই। হঠাৎ করে দেখে লাশের কাছে একজন লোক, যার একবার কঙ্কালের মতো। সুবহানাল্লাহ কইনা। হুজুর, আমি জানাজার নামাজ পড়াবো, আপনি এতক্ষণ কেন বললেন না? এই জন্য আমি বলি না, কারণটা হলো আমি এটা গুপ্তি রেখেছিলাম। আল্লাহ বলেন, বান্দা, তোমার জীবনের কোনো আমল কবুল হইছে না, একবার আলহামদুলিল্লাহ যদি কবুল, তোমার সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আরো জোরে কেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ আমি আল্লাহর কাছে যদি কবুল হয়ে যায়, একবার আলহামদুলিল্লাহ যদি আমি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, এই একবার সুবহানাল্লাহ একবার আলহামদুলিল্লাহর বিনিময় আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। এত আস্তে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওহুয়াল আজিজুল গফুর। তোমার জীবনের কোনো আমল কবুল নাই, একবারে সুবহানাল্লাহ কবুল হয়ে গিয়েছে, একবার আলহামদুলিল্লাহ কবুল হয়ে গিয়েছে। অথবা শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহকে ডাক মারছো, আল্লাহ জীবনে বহু অন্যায় করেছি, অপরাধ করেছি, আর জীবন আমি অন্যায় করব না, অপরাধ করব না। কবের রজনীতে উঠে যে আপনি আল্লাহকে ডাক মারছেন, এক ফুটা পানি পালায় দিয়েছেন, এক ফুটার পানির বিনিময় আল্লাহ আপনাকে মাফ করে দিবে। এক ফোঁটা পানি, আপনার জীবনের কোনো আমল নাই, এক ফোঁটা শুধু পানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকায় দেখো, আমার বান্দা জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, জাহান্নামের আযাব বড় কষ্ট, এই ভয়ে ভয়ে কান্দে, আর গভীর রাত্রে উঠে উঠে কান্দে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাব, আমাকে তুমি জাহান্নামের লারকি বানায়ো না।
আল্লাহ আমি তোমার দুয়ার আমি হাজিরা দিয়েছি, ওই যাইব, কার কাছে আমি যাইব? দতকলা গেলে তুমি, পাকিস্তান গেল তুমি, ইংল্যান্ড গেলে তুমি, যা রহমত থেকে তুমি তাড়াই দিও না, তোমার রহমত থেকে আমাকে তুমি দৌড়াই দিও না। এইভাবে যখন নাকি আল্লাহর বান্দা কাকুতি মিনতি করতে থাকে, আর বান্দার চোখের পানি নাকের আগাতে আসে যায়, আল্লাহ বলেন তোমার জীবনের গুনাহ মাফ করে তোমার নামটা ওলির দপ্তরে দিয়া দেই। আল্লাহ ভারে কি পারে না? আরো জোর ভারে কি পারে না? আমরা চোখ দা বানিয়ে না। আর জীবনে ভুল করব না, আর জীবন আমি অন্যায় করব না। অন্যায় করছি তব তো তোমার, ঠিক না বেটি? অন্যায় করছি তব তো তোমার। আল্লাহ তুমি ছাড়া আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। আল্লাহ দয়া করে আমাকে তুমি মাফ করে দাও। এই জন্য গভীর রজনীতে উঠে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে কানবেন, ঠিক না বেটি? আরো জোরে বলো, ঠিক না বেটি? শেষ রাত উঠে নামাজ পড়তে কানতে রাজিনি? আরো জোরে রাজিনি? কানতে রাজিনি? শেষ রাত্রে পানি বন্দুকের গুলি মিস, আপনার পানি মিস হতে পারে না। সুবহানাল্লাহ। শেষ রাত্রে উঠে যখন আপনি আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ বলেন, বান্দারে তুই যখন আমি আল্লাহকে ডাক দিবে, বন্দুকের গুলি মিস, এই দোয়া কখনো মিস হতে পারে? আমরা আজকে দুনিয়ার লোভে পড়ে আখিরাতকে আমরা ভুলে গিয়েছি, পরকালকে আমরা ভুলে গিয়েছি, কবর জগৎকে আমরা ভুলে গিয়েছি। আল্লাহর নবীর সাহাবীরা কবর যখন যাইতেন, কবর দিকে তাকায় তাকায় কাঁদতেন, আরে কবর, এই কবর আমি কেমন তখন, যেই কবর আমার কোনো সামান নাই, যেই কবর আমার কোনো বাতি নাই, যেই কবর আমার কোনো সাথী নাই, ঠিক না বেঠিক? উসমান জিন্নুর রাদিয়াল্লাহু তাআলা কবর বারদা যাইতেন আর বেশি বেশি কাঁদতেন, জিজ্ঞাসা করতেন আপনি এত বেশি কান্দেন কেন? উসমান জিন্নুর বলে এই জন্য আমি কান্দি, কবর হলো আখিরাতের পহলে মঞ্জিল, কবর যে আটকায় যায় জায়গা জায়গা আটকায় যাম, ঠিক না বেঠিক? কবর আটকায় গেলে জায়গা জায়গা আমি এই জন্য খাজা কুতুবুদ্দিন একটি ঘটনা আছে, বলবো নি আপনাদের সামনে, বলবো। খাজা কুতুবুদ্দিন উনি উনার আল্লাহু আকবার হাদেমদেরকে বললেন, হে আমার হাদেমরা শোনো, আমি যদি পৃথিবীতে বিদায় হয়ে যাই, তোমাদের কাছে আমি একটা অনুরোধ করে যাই। অনুরোধ হইল, আমার বিদায়ের পরে তোমরা একটা কাম করবা, এমন লোক দিয়ে আমার জানাজার নামাজ পড়াইবা যারা জীবনের তাহাজ্জুদ নামাজ কাইজা নাই। এত আসতে সুবহানাল্লাহ। এক নম্বর, যার জীবনের তাহাজ্জুদ নামাজ কাইজা নাই, এমন লোক দিয়ে আমার জানাজার নামাজ পড়াইবা। আল্লাহু আকবার বলেন। দুই নম্বর হলো তার ভিতরে ওই দুই নম্বর গুণ তার ভিতরে থাকতে হবে, যেই ব্যক্তির জিন্দিগিতে আসর নামাজ ছুটে নাই। একটা হলো তাহাজ্জুদ, আর একটা হলো কি আসর। তিন নম্বর হলো যার জীবনতে বেগানা মহিলা কোনোদিন দেখে নাই। আল্লাহু আকবার বলেন। আমরা এমনি চাইতে মালটা বালা রে, ও ও মালটা বালা, সত্য বলছি না মিথ্যা? আর চার নম্বর গুণ হলো আল্লাহু আকবার, যার জিন্দিগিতে ফজরের সুন্নত কাইজা হয় নাই। এত আসতে সুবহানাল্লাহ। আর যদি চার গুণওয়ালা ব্যক্তি না পাও, আমার লাশটা নিয়ে গাঙ্গের ফালে এমনি নিয়ে ফালাই দিও। আর চার গুণওয়ালা ব্যক্তি যদি পাও, তাহলে আমার জানাজার নামাজ পড়াইও, আল্লাহ আমার দরকার নাই। মনে করেন ঈদগার মাঠও লাশ লইয়া গেলেন, ঈদগার মাঠও লাশ লইয়া গেছে, এখন যে জানাজার নামাজ পড়াইব, মাইক দিয়ে এলান দিছে, যার ভিতরে চারটা গুণ আছে এমন গুণওয়ালা ব্যক্তি তার জানাজার নামাজ পড়াবে। এখন তো কেউ আয় না, কেউ তো আর আয় না। মাগরিবের নামাজের সময় হয়ে যায়, কেউ কিন্তু তারা জানাজার নামাজ পড়তে আসে নাই। হঠাৎ করে দেখে লাশের কাছে একজন লোক, যার একবার কঙ্কালের মতো। সুবহানাল্লাহ কইনা, হুজুর আমি জানাজার নামাজ পড়াবো, আপনি এতক্ষণ কেন বললেন না? এই জন্য আমি বলি না, কারণটা হলো আমি এটা গুপ্তি রেখেছিলাম। এখন জানাজার নামাজ পড়াইতেছে, এমনি জিঙ্গা আপনি এতক্ষণ কেন আইলেন না, এখন কেন আইলেন? এমনি উনি জবাব দেয়, আমি ছিলাম আমার আমলটা গোপন রাখতাম, আরো জোরে। আমি চাইতাম আমার আমলকে গোপন রাখতাম, গোপন রাখতাম, কিন্তু আমি পারলাম না। আমি দেখেছি ওনার জানাজার নামাজ হবে না, এই জন্য আমি এখন কি করলাম, আমার আমলটার আমি জাহের করে দিলাম। উনি ওনার লাশের গলা ধরে কান্দে, হে আমার তুমি আমলটারে তুমি জাহির করে দিলা, আমার আমলটারে তুমি জাহির করে দিলা। এত বড় আমল করা সত্য, তথাপি বেটাগিরি করে নাই। আর জোরে বলেন, ঠিক না বেঠিক? আমরা মাঝে কিছু মুসল্লি উঠটু যদি ভাই গো, আমার মতো আর কেনা। অহংকারী পতনের মূল। আরো জোরে বলুন, ঠিক না বেঠিক? অহংকারী পতনের মূল। দেখবেন ইসরায়েল একদিন পতন হবে। কেন পতন হবে? বর্তমান মুসলমানদের প্রতি নির্যাতন। আরো জোরে বলুন, ঠিক না বেঠিক? যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেখানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করেছিলেন আর সব নবী সেখানে পিছনে মুক্তাদি হয়েছিলেন। আর জোরে কেন সুবহানাল্লাহ। আমাদের নবী হলেন ইমাম, আমাদের নবী হলেন ইমাম, আর সব নবী সেখানে গেলেন। আমরা সব নবীরা মনে মনে ভাবলেন, একজন এক মনে মনে ভাব, আজকার ইমামতি আমি করুম, আরেকজন মনে মনে ভাবে আমি করুম, আরেকজন মনে মনে ভাবে আমি ভাবুম। ইব্রাহিম নবী বলে আমি করুম, মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন আমি করুম, ঈসা আলাইহিস সালাম মনে মনে ভাবেন আমি করুম। হঠাৎ করে আল্লাহর নবী জানাজার নামাজের বিছনাতে দাঁড়িয়ে গেছে। সব নবী যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা থেকে নিতে পারতেন, কেন মসজিদে আকসার নিলেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আকবার, আল্লাযী বারাকনা হাওলাহু, সুবহানাল্লাহ বলেন। মুসলমান জয় হবেন, তাইতে কোনো সন্দেহ নাই। আরো জোরে ঠিক না বেঠিক? এ ফিলিস্তিন যেখানে অসংখ্য অগণিত নবী জন্মগ্রহণ করেছেন, ঠিক না বেঠিক? অসংখ্য অগণিত, কিন্তু কিছু মানুষ স্বার্থের কারণে ফিলিস্তিনি পক্ষে দোয়া করে না, ঠিক না বেঠিক? স্বার্থ ছুটে যাবে ওখান থেকে ফিলিস্তিনি পক্ষে দোয়া করে না। আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রী যে রোগ, কিন্তু ফিলিস্তিনি পক্ষে কথা কইছে। আরো জোরে বলুন, ঠিক না বেঠিক? যেই ফিলিস্তিন, আল্লাহু আকবার, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর, যেই ফিলিস্তিন হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর, যেই ফিলিস্তিন হযরত ঈসা আলাইহিস সালামের কবর, যেই ফিলিস্তিন অসংখ্য অগণিতের কবর, ওই ফিলিস্তিনের উপরে এত বড় কষ্ট, যেখানে আশ্রয় কেন্দ্রের মাঝে সেখানে গিয়ে কি করে বোমা হামলা মারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একদিন এই দুনিয়া ধূলিসাৎ হয়ে যাবে, ঠিক না বেঠিক? ধূলিসাৎ যখন হয়ে যাব তখন আর আর বুঝবা, তখন তো ভালোই যে কাম হইতো না। কিন্তু ফিলিস্তিন তাদেরকে জায়গা দিছি না আদর কইরা, কিন্তু আদর করে জায়গা দেওয়ার পরে এখন আর আর উল্টা নির্যাতন, ঠিক না বেঠিক?
আল্লাহ বলেন সব কিছু সবর করা যায়, কিন্তু জুলুম কখনো জুলুম আজ না হয় কাল, কাল না হয় পরশু, জুলুম একবার না একবার ধ্বংস হয়ে যায়। আরো জোরে বলুন ঠিক না বেঠিক? কিন্তু দেখবেন এই ইসরায়েল আজ না হয় কাল, একবার না একবার ধ্বংস হবে। ফিলিস্তিন মসজিদে আকসার মুসলমানদের কাফেলা বিজয় বিজয় ইনশাআল্লাহ হবে। হবে কি হবে না? আরো জোরে বলুন, হবে কি হবে না? এত সন্দেহ আছে, সন্দেহ আছে। যদি স্বার্থ লাগে দোয়া না করুন, গুণ হইব, গুণ হইব। এই জন্য এক মুসলমান আরেক মুসলমানের জন্য বাই বাই, আমরা তাদের জন্য কমসে কম দোয়া করতে হবে, ঠিক না বেঠিক? ছোট ছোট মাসুম বাচ্চা, 2 বছর 1 বছর, এমন এমন মাসুম বাচ্চারা পৃথিবীতে বিদায় হয়ে যায়, আপনাদের কি মায়া লাগে না? এই জন্য আমরা মুসলমান জাতি, আমাদের একইন বিশ্বাস, যদি মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনের বর্ডার খুলে দিত, অসংখ্য অগণিত আলেম ওলামা ওই দেশে যেত, ঠিক না বেঠিক? কিন্তু আমরা তাদের জন্য কি করব? কমসে কম ফিলিস্তিনবাসীদের জন্য আমাদের দোয়া করতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ তুমি তাদেরকে ইয়া করো, কিন্তু আমরা দোয়া করি না। অনেক সময় আর কত মনই থাকে না, আর কত মনই থাকে না। এক মুসলমান ভাই আর এক মুসলমান বলে দোয়া করা, আর আমরা একটু সুযোগ পাইলে, সুযোগ পাইছি আমরাই দে, কোন শেপ পাইছি, ও 10 বছর আগের বিষটা তুললা দে, 10 বছর আগের বিষটা চিন্তা করি না, হেতের চাকা হেতুই ভাঙব। আপনারা যে আরেকজনকে তুলে দিতেছ, 2 দিন পড়লে আপনার বিপদে পড়লে আল্লাহ কয় আমরাই দেয়। এ মুসলমান উপকার দেখে না, এ মুসলমানের দোষ দেখে। আছে কি না এমন? এমন এক জাত আসেনি? হ্যাঁ, ষষ্ঠ সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আরে হাজার নাটকটা তো সুন্দরই রে। এমন আসেনি একদল, আসেনি? আবার হেদি গেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কো আজকা তো এটা খুব বালা। এমন আছে কি নাই? এইগুলা যদি আপনি বর্জন করতে পারেন, অন্যায় কামগুলা বর্জন করে, হারাম কামগুলা যদি আপনি বর্জন করে দিতে পারেন, আর যদি আপনি সিরাতিম মুস্তাকিম সোজা রাস্তা চলেন, আল্লাহ তাআলা আপনার জীবনে সব গুনাহ মাফ করে দিবেন, ঠিক না বিটি? আপনার মূল মাকসুদ থাকবে কি? ইলা সিরাতিম মুস্তাকিম। সব সময় কইবেন আল্লাহ আমাকে তুমি সিরাতিম মুস্তাকিমের পথে অটল রাখিও। এভাবে যদি আল্লাহর কাছে কন, আল্লাহ কি মাফ করতো না? মোনাজাতে কইবেন ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ, আমি সোজা রাস্তা আমি চাই, আর কিছু আমি তোমার কাছে চাই না। যে রাস্তা গেলে আমি জান্নাতে যেতে পারবো, ঠিক না বেঠিক বলুন তো দেখি? যে রাস্তা আমি চললে সোজা জান্নাতে আমি যেতে পারবো, এটা হইল আমার আসল বাড়ি, এটা হইল আমার গম্বস্থান। আমরা গম্বস্থান এটা না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেক দিন মোনাজাতের মধ্যে বলবেন ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ আমি মুস্তাকিমের সোজা রাস্তাটা আমি চাই। আল্লাহ আমাকে তুমি পথভ্রষ্ট দলের মধ্যে আমার নিও না, এই পথ আমাদেরকে নিও না, যেই পথের মধ্যে গেলে কি হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, ধূলিসাৎ হয়ে যাব। এই জন্য সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় কাঁদতেন, আল্লাহ আমি ধন দিয়ে আমি কি করব, দৌলত দিয়ে আমি কি করব, সম্পদ দিয়ে আমি কি করব, আমি শুধু চাই ঈমান নিয়ে বাঁচতে পারি। এই জন্য আল্লাহ নবীর একজন সাহাবী হযরত হাব্বাব রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকাইয়া বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা কান্দে, এ হাব্বাব তোমার এই কমর অবস্থা কেন? আমি হাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলে, এ বিলাল, মক্কার কাফেররা আমাকে জ্বলন্ত আগুনের মধ্যে রাখিয়া এই বোমাকে মারলো, এই বোমা মারলো। তাকায় দেখেন হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা হযরত হাব্বাবের দিকে তাকায় কান্দে, এ হাব্বাব, দ্বীনের জন্য ইসলামের জন্য এত মারা মারছে। সুবহানাল্লাহ। যে বিলাল বলে, আবু বকর সিদ্দিক বলেন, আমি হযরত হাব্বাবের দিকে তাকায় দেখি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেহের গোশত নাই, কোমরের গোশত নাই, কঙ্কালের মতো হয়ে গেলেন। আমি হাব্বাবের দিকে তাকাই, একবার নিচে বসি, আবার কানলে, রে হাব্বাব, ইসলামের জন্য, দ্বীনের জন্য, লা ইলাহা ইল্লাল্লাহর জন্য এত মারলো, এত পিটাইলো, আর কোনো কারণে না। হাব্বাব আবার প্রশ্ন করে, একমাত্র কারণটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত হাব্বাবের গলার মধ্যে রশি লাগাইয়া জ্বলন্ত আগুনের মধ্যে নিয়া এরকম ভাবে নিক্ষেপ করলেন আর বলে, রে হাব্বাব, এখনো বলা আছে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ তুমি ছেড়ে দাও, এখনো বলা আছে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ ছেড়ে দাও। হযরত হাব্বাব বলে, এ কাফেররা, ওই আকাশের সূর্য, ওই আকাশের চন্দ্র এক হাতে যদি এনে দিতে পারো, খোদার কসম করে বলি, আমি হাব্বাব একটি মুহূর্তের জন্য ঈমান হারা হতে পারি না। ঠিক না বেঠিক? একটি মুহূর্তের জন্য আমি কি ইমান হারা হতে, আর আমরা ইমান সেকেন্ডে বেশি, ঠিক না বেঠিক? 5 টাকার বিনিময় ইমান বেচালাই, 10 টাকার বিনিময় ইমান বেচালাই, 3টার সময় থাকি যা, কিন্তু সকালবেলা ভোট দিতাম যাই, এই সময় হইলাম আরেকটা, আরো জোরে।
কিন্তু আব্বা রাদিয়াল্লাহু তাআলা ঈমানের জন্য এটা ঈমানি পরীক্ষা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা নাকি সুম্মাস্তাকামু, অটল থাকবে, অটল বুঝুননি, অটল লড়তো না, ঈমানের প্রতি অটল থাকবে, তাদের প্রতি আল্লাহ তাখাফু, তাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তাদের কোনো চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। দুনিয়াতে যত বড় এমপি হোক, মন্ত্রী হোক, চিন্তা আসেনি, ভয় আসেনি, চেয়ারম্যান হোক, আল্লাহ বলেন আল্লাহ তাহাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। তাইলে বোঝা গেল আল্লাহু আকবার। আর আমরা রাত্রে কি করি? ফার্স্ট ইয়ার বিন ইমাম চালাই। এমন আপনারা মুসলিম পাড়া নাই, অন্য হানের কথা আমি কইতাছি। আমি এক জায়গাতে বয়ান করতাম গেছি, ওই কাটলে আমারে কাগজের মধ্যে লেখা দিছে, ও ওয়াজ করেঙ্গে, কি ওয়াজ করতাম না, ফার্স্টের বিনিময়ে ইমান বেচালা, ফার্স্টের বিনিময়ে ইমান বেচালা। এমন আছে কি নাই? আসেনি? হ্যাঁ, ফার্স্টের বিনিময়ে ইমান বেচালাই, টাকার বিনিময়ে। আবার কিছু মানুষ এমন আছে সব কিছু বিলীন করতে রাজি, ইমান বিলীন করতে রাজি না। আরো জোরে বলুন, ঠিক না বেঠিক? সব কিছু বিলীন করবে, ইমান বিলীন করতে রাজি না। তারা বলেন সুম্মাস্তাকামু, আমি অটল থাকবো, আমার জান যেতে রাজি, আমার মাল যেতে রাজি, কিন্তু আমি ইমান হারা হতে রাজি না, আমি ইমান হারা হতে। আর আমরা কিছু সংখ্যক মুসলমান, নামদারি মুসলমান, মুসলমান যেরকম নাম কাজ হইতে বড় মুসলমান আমার কাজ, কাজে কর্মে যদি দুইটা মিল থাকে তাহলে আপনার নাম আসল মুসলমান, ঠিক না বেটি? কাজে কর্ম মিল থাকতেই, আর কাজে কর্ম যদি মিল না থাকে তে মুনাফিক মারহা মুসলমানের কোনো দাম নাই। কাজে কর্ম মিল রাখবেন, কথায় অন্তরে লিবাসে সব কিছু যদি আপনার মিল থাকে, আল্লাহ বলেন তোমার জন্য ওয়াবশিরু বিল জান্নাত, আমার সুসংবাদ তোমার জন্য আমি রেখে দিলাম, আমার তৈরি জান্নাতের সুসংবাদ তোমার জন্য আমি আল্লাহ রিজার্ভ করে রেখে দিলাম।
আর যদি কাজে কর্মে মিলে না থাকে, যেমনে মন চায় এমনি তুমি চালো, দুনিয়া তো তুমি বেজ্জতি, আখেরাতেও তুমি বেজ্জতি। দুনিয়ার বেজ্জতি শুরু আছে, শেষ আছে, কিন্তু পরকালে বেজ্জতি যারা শুরু হবে আর শেষ হবে। এই জন্য পরকালের বেজ্জতি থেকে বাঁচার জন্য সর্বক্ষেত্রে আমরা মাপ চাই আল্লাহ, আল্লাহ পরকালের বেজ্জতি আমাদেরকে তুমি কইরো না। দুনিয়ার আল্লাহ দুনিয়াতে যেরকম তুমি ইজ্জত দিও, পরকালে আমাদেরকে কি দিও? ইজ্জত দিও। পরকাল আমাদেরকে সুখে শান্তি রাখো। সুখে শান্তি যদি পরকালটা আমার আসল হয়, এটাই জান্নাত। সুবহানাল্লাহ বলে, আর ওদের ওখানে সুবহানাল্লাহ। আর পরকালের জিন্দিগিটা যদি কান্দার জিন্দিগি হয়, শেষ শেষ। পরকালের জিন্দিগিটা যে কেমন হইব, এটা যে কেমন হইব এটা আর বোঝান যাইতো না। আপনার মনে করেন আপনার মেয়ে একলা সুই নিয়ে আটলাঙ্গি মহাসাগরে নিয়ে সুবা দিছে, আটলাঙ্গি মহাসাগরে সুবা দেওয়ার পরে এই যে সুয়ের আগার মধ্যে যে ফানিটা উঠলো, এই ফানিটা হইল দুনিয়ার জিন্দিগি। আর আটলাঙ্গা মহাসাগরে যেই ফানিটা রয়ে গেল, এটা হইল আখেরাতের জিন্দিগি। কথা বুঝছেন? আটলাঙ্গি মহাসাগর কতলা ফানি আছে, এই সুইটা আজীবন তুলতে পারবেন নি। আল্লাহ নবী বলে আমি তাকায় দেখি আমার খাদিজাতুল কুবরা কান্দে। রাসূল বলে আমি বলো খাদিজা তুমি কেন কান্দো? খাদিজাতুল কুবরা বলে আমি আটলাঙ্গি মহাসাগর পরকালের চিন্তা আমি কান্দি, এই জন্য আমি কান্দি। কবরের চিন্তা আমি কান্দি, পরকালের চিন্তা আমি কান্দি, কবর আমার কোনো সামান নাই। বায় দুস্থ বুজুর্গ, আমি আপনাদের হাতে ধরি পায়ে ধরি, প্রত্যেক দিন পরকালের চিন্তা আমরা করব। রাজিনি? রাজিনি? রাজি তো? হুজুর কিছু কিছু ইবাদত করে, কিছু করতাম না, এটা না গো। বিশ ইনশাল্লাহ প্রতিদিন ফজর নামাজের পরে কমসে কম আল্লাহুম্মা আজিরনি পড়বেন 7 বার, বিকালে পড়বেন, মাগরিবের পরে 7 বার, বিসমিল্লাহির রহমানির পড়বেন 19 বার। এইভাবে আমল জিন্দিগি একটা জমট বানায় কবর নেবেন। আপনাকে কবর রাখতে দেরি হবে, আল্লাহ আপনার কবরটাকে বেহেশতের বাগান বানাইতে 1 মিনিট দেরি করবে না। এই জন্য পরকালে আমল আমাদের সকলকে, ইহকালে জিন্দিগি, ইহকাল মানে দুনিয়া আর পরকাল মানে আখেরাত। আল্লাহ আমাদের সকলকে পরকালের জিন্দিগি, পরকালের ঈমান আমল নিয়ে আমাদের যাওয়ার মতো। পরকাল যদি আমরা কান্দার জীবন হয়, যে যেই জীবনে শুরু আছে শেষ নাই, আল্লাহ আমাদের সকলকে পরকালে যেখানে চিরস্থায়ী জিন্দিগি যেটা হবে শুরু হবে আর শেষ হবে না, পরকালে যেন ঈমান আমল নিয়ে যাওয়ার মতো তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।